দিন তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, জপ গুরুর নাম, শ্রী গুরুর নাম।
দিন তোমার
গুরুর নাম, জপ গুরুর নাম, শ্রী গুরুর নাম। হরি বল।
দিন তোমার আনন্দে যাবে ভজরে গুরুর নাম, ভজ গুরুর নাম, ভজ গুরুর নাম। দিন তোমার আনন্দে যাবে ভজ গুরুর নাম, ভজ গুরুর নাম, ভজ গুরুর নাম।
তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, জপ গুরুর নাম, শ্রী গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর,
শ্যাম বরণ মুরলী ধারণ বংশীধারী শ্যাম, যমুনা কিনারে বসে জপে গুরুর নাম। শ্যাম বরণ মুরলী ধারণ বংশীধারী শ্যাম, যমুনা কিনারে বসে জপে গুরুর নাম। এই
দিন তোমার আনন্দে যাবে ভজ গুরুর নাম, ভজ গুরুর নাম, ভজ গুরুর নাম। দিন তোমার আনন্দে যাবে ভজরে গুরুর নাম, ভজ গুরু।
তো ওই ধৃতরাষ্ট্র ধর্মক্ষেত্রকে ছেড়ে ওই কুরুক্ষেত্রের যুদ্ধকে বেছে নিয়েছিল। সামনে গড়ায় কৃষ্ণকে দেখেছিল, চিনতে পেরেছিল কি? পারেনি বাবা, চিনতে পারেনি। যিনি অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ, যার একটা ইশারায় জগৎ হেলে যায়, তাকে চিনতে পারলো না, ধরেও ধরতে পারলো না। অথচ অথচ ওই পঞ্চ পাণ্ডব শ্রীকৃষ্ণকে সারথি করেছিল বাবা, ভগবান স্বেচ্ছায় সারথি হয়েছিল।
যখন ওই কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হবে, কৃষ্ণ কার পক্ষে থাকবে এই নিয়ে যখন সমস্যা তৈরি হয়েছে, একদিন প্রভাতে দুর্যোধন আর অর্জুনকে ডেকেছে যে আমি প্রভাতে উঠে যাকেই দর্শন করব আমি তার পক্ষেই থাকব। দুর্যোধন সারাদিন ঘুমায়নি, লোভিত, তাড়াতাড়ি রাত হতে না হতেই যে কৃষ্ণের ঘরে গিয়ে চারিদিকে ঘুরে কোথাও বসার জায়গা নেই, ওই মাথার কাছে একটা সিংহাসন রয়েছে, গোবিন্দ আমার শুয়ে রয়েছেন এইভাবে। ওই অহংকারী রাজা সিংহাসনে বসে পাটা পায়ের উপর তুলে দিয়েছে, ওই পায়ের ধুলাটা কৃষ্ণের মাথায় গিয়ে পড়ছে। হরিবল, কত বড় অহংকার। আর এইদিকে অর্জুন সকাল হয়ে গেছে, তাই তো, তাহলে তাহলে তো বোধহয় চলে গেছে, তাহলে তো বোধহয় ওই দুর্যোধন চলে গেছে, আমার বুঝি আর কৃষ্ণকে পাওয়া হলো না। কৃষ্ণ দয়া
প্রভু হে ও হে দয়াময়, দয়া দেখা দাও।
সখা, আমার জন্য তুমি একটু অপেক্ষা করো সখা। ওই ছুটতে ছুটতে হন্তদন্ত হয়ে দেখছে বাবা দুর্যোধন আগে মাথার উপরে বসে রয়েছে ওই সিংহাসনে, আর আমার অর্জুন কি করেছে জানো? ওই ছুটে এসে কৃষ্ণের পায়ের কাছে বসেছে, পা দুটা জড়িয়ে ধরে বলছে, সখা তুমি এখনো আমার জন্য তুমি উঠোনি? বলো না সখা। ওই নয়ন জলে সখা সখা বলে কাঁদছে বাবা, আর ওই চোখের জলটা ভগবানের যখনই পায়ে পড়েছে, কে অর্জুন? এই বলে অর্জুনের দিকে তাড়াতাড়ি তাকিয়ে দিয়েছে। তখন এদিকে দুর্যোধন বলছে, কি হলো? আমি কখন সেই রাত থেকে এসে বসে আছি, আর এই মাত্র অর্জুন এলো, তুমি অর্জুনকে দেখে ফেললে? এমন তো হবার কথা নয়। না না, অর্জুন যা চাইবে তা হবে না, আমি যা চাইবো আগে আমাকে দিতে হবে।
সেদিন কৃষ্ণ বলেছিল, আমি দুটো তোমাদের জন্য অপশন দিলাম। দুটো অপশন দিয়েছিল বাবা। কি সেই? বলল, এক হচ্ছে আমার এই সেনাদল একদিকে থাকবে আর আমি একদিকে, যেদিকে আমি থাকবো সেই দিকে আমি অস্ত্র ধরবো না। বলো তোমরা কাকে চাও, কি চাও? তখন অর্জুন বলছে, প্রভু দুর্যোধন যখন চাইছে ওকেই আগে চাইতে দাও, আমি না হয় পরে চাইবো। তখন দুর্যোধন বলছে, হ্যাঁ হ্যাঁ প্রভু, আমি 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 আগে তোমাকে চাইব। কৃষ্ণ বলছে, না তা তো হবে না, কথা কথা বলো অর্জুন, তুমি কি চাও? কেঁদে কেঁদে এসে অর্জুন বলছে, সখা, যে পক্ষে তুমি রও তার কি পরাজয় হবে? আমি ওই সেনা চাই না, ধর্ম চাই না, অর্থ চাই না, কর্ম চাই না, কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই সখা, তুমি আমার হয়ে থাকো। এই বলে বাবা কৃষ্ণের পা দুটো জড়িয়ে ধরেছে। তথাস্তু অর্জুন, আমি কিন্তু অস্ত্র ধরবো না। এইদিকে দুর্যোধন তখন মনে মনে ভাবছে, বেশ বোকা, অস্ত্র ধরবে না, ওই কৃষ্ণ কি করবে? আমি ওই কৃষ্ণের সেই সেনা দলকে আমার পক্ষে নিয়ে যাব, তাহলেই তো আমার জয় হবে। বুঝেও বুঝতে পারল না দুর্যোধন, যিনি এই সৈন্যদলের সৃষ্টিকর্তা, যিনি বিশ্বকে পরিচালনা করে, তিনি ছাড়া কি আর কেউ আছে? তিনিই তো বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ে খেলছে। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
বি
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
ওই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি তো খেলছে, সবকিছু নিয়েই খেলছে। আমরা তার খেলাকে বুঝতে পারি না মা, আমরা তার খেলাকে বুঝতে পারি না মা।
শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে।
হরিবল। ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে,
ওই নীরজনে প্রভু নীরজনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এইভাবে বাবা যিনি সৃষ্টিকর্তা, যিনি খেলছেন, ওই অর্জুনের রথের সারথি হয়েছিল যে কৃষ্ণ বলেছিল যে অস্ত্র ধরব না। যখন ওই ভীষ্ম একের পর এক পাণ্ডবদের সেনাদের শেষ করে দিচ্ছে, সেই সময় রথের চাকা খুলে নিয়ে গিয়ে ছুটে গেছিল ভীষ্মর দিকে। ভীষ্ম বলেছিল, কৃষ্ণ তুমি যে প্রতিজ্ঞা করেছিলে তার কি হলো? ভগবান ভক্তের জন্য দেখিয়েছিলেন যে তিনি প্রতিজ্ঞাও ভাঙতে পারেন বাবা। তাহলে আজকে সেই গৌরীদাস কৃষ্ণকে পাওয়ার জন্য আনমনা হয়েছে, চারিদিকে ছুটে বেড়াচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ বলে পাগল হয়ে উঠেছে। একদিনে দাদাকে এসে জড়িয়ে ধরেছে, দাদার পা দুটোকে, দাদা আমি আমি তো এত ভাগবত পড়লাম, গীতা পড়লাম, কই কৃষ্ণ ভক্তি তো আমার মনে এলো না দাদা।
এলো না তো দাদা আমার মনে। বলো না আমি কিভাবে কৃষ্ণকে পাবো? আমি আর থাকবো না সংসারে, আমি চলে যাব, আমি দেখবো কোথায় গেলে কৃষ্ণকে পাবি। বলছে ভাই তোকে যে খিদা পাবে, তোর যে বড় কষ্ট হবে, তুই কি পারবি? বা আমাকে বলে গেছিল তোকে দেখার জন্য। বল না, তুই যদি চলে যাস আমার মনটা যে বড় খারাপ হয়ে যাবে। না দাদা না, তুই আমাকে আর আটকেও না। তখন সূর্য দাস গৌরীদাসকে হাতটা ধরে কটা কথা বলেছিল। কি বলেছিল জানো মা? বলছে যার কাছে ভাই হরি কথা নাই তার কাছে কভু যেও না, যে মুখ দেখিলে হরি যাবে ভুলে সে মুখ পানে চেহ না। হরি বল বাবা। যার মুখে ভাই হরি কথা নাই তার মুখ পানে চেও না।
ওই যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখ পানে চেও না।
যার মুখে ভাই হরি কথা নাই তার মুখ পানে চেও না।
ওই যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখ পানে চেও না।
যে মুখ দেখিলে হরি যাবে ভুলে, যে মুখ দেখিলে হরি যাবে ভুলে, সে মুখ পানে চেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখ পানে চেও,
যার মুখে ভাই হরি কথা নাই,
তার মুখ পানে চেও না।
ওরে গৌরী, তুই যখন যাবি অনেক অকথা ককথা লোকের সাথে দেখা হবে, তুই তাদের মুখপানে চাস না, যাদের তাকালে যাদের তাকালে তুই হরি কথা ভুলে যাবি, ওই গুরুচরণ আশ্রয় করবি, তবে তো তোর হরি কথা আসবে, তবে তো তোর প্রেমের কথা আসবে।
সেই দিন গৌর হরি দাদাকে প্রণাম করে গৌরীদাস
চলে যাচ্ছে মনের আনন্দে, ওই কৃষ্ণ নাম গাইতে গুরু নাম গাইতে গাইতে।
মুরারে
মধুকৈটভ হারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে। হরে
হরে মুরারে মধু কৈটহারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধুকৈটভ হারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারি মধু কৈটহারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মা জগদীশ্বর খে। যোগ হরে
হরে মুরারি মধু কৈটহারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধুকৈটভ হারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে হরে মুরারি মধু কৈটহারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধুকৈটভ হারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে। হরিবল।
হরে মুরারি
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু, যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মা জগদীশ্বর খে। হরে মুরারে মধুকৈটভ হারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধুকৈটহারি গোপাল গোবিন্দ।
নিতাই গৌর প্রেমানন্দে হরিব।